সানরাইজার্স হায়দরাবাদ 9 ওভার 4 বলে রেকর্ড রান চেস করে সেই লখনৌ সুপার জায়ান্টসকে আইপিএলে প্রথমবার হারিয়ে দিল। লখনৌ সুপার জায়ান্টস প্রথমে ব্যাটিং করে 166 রান টার্গেট দিয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদকে। আর সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটার অভিষেক শর্মা আর ট্রাভিস হেড মাত্র 9 ওভার 4 বলেই সেই রানটা তুলে নিল মাত্র 0 উইকেটে। একটাও উইকেট ফেলতে পারলো না সেই লখনৌ সুপার জায়ান্টসের বোলাররা, যে আসছে তাকেই মারছে। আজকে না যে হিটগুলো মেরেছে না, আমি তো পুরোই অবাক, যেটা মেরেছে সেটাই কানেক্ট হয়েছে ব্যাটে আর বাইরে গেছেন। তো লখনৌ সুপার জায়ান্টস প্রথমবার হারলো সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে। আর কি শুরুয়াত দিল সেই অভিষেক শর্মা, ট্রাভিস হেড, 9 ওভার 4 বলেই সেই রানটাকে পূরণ করে দিল। লখনৌ সুপার জায়ান্টস প্রথমে যখন ব্যাটিং করছিল তো মনে হচ্ছিল কি লখনৌ সুপার জায়ান্টস অন্য পিচে ব্যাটিং করছিল না তো সানরাইজার্স হায়দ্রাবাদের ব্যাটিং দেখে। কেননা লখনৌ সুপার জায়ান্টস 66-তে 4টা উইকেট পড়ে গেছিল, তারা এক একটা রান করার জন্য সংঘর্ষ করছিল, কেননা রানই করতে পারছিল না। আর 99 রানের পার্টনারশিপ করে সেই আয়ুষ বাদনি আর নিকোলাস পুরান দিয়ে 166-তে পৌঁছতে পেরেছিল যেমন তেমন করে। দিয়ে অভিষেক শর্মা আর ট্রাভিস হেড যেভাবে ব্যাটিং করলো এই পিচে, আমার মনে হচ্ছে কি অভিষেক শর্মা আর ট্রাভিস হেড মনে হচ্ছে অন্য পিচে ব্যাটিং করছে। যে পিচটাতে লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটাররা ব্যাটিং করেছে এই পিচটা সেই পিচ না, এটা হচ্ছে অন্য পিচ, ওদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল। তো কি বলবো দাদা, আজকের ম্যাচটা না আমি তো পুরো আইপিএল হিস্ট্রিতে এরকম ম্যাচ আমরা দেখিনি। 166 রানকে মাত্র 4 ওভার 9.4 ওভারে পূরণ করে ফেললো সেই সানরাইজার্স হায়দ্রাবাদ। পয়েন্টস টেবলে নাম্বার 3-এ চলে গেল সানরাইজার্স হায়দ্রাবাদ। তো প্লে অফের রাস্তাটা তাদের জন্য খুলে গেল, কেননা 14 পয়েন্ট হয়ে গেল আর একটা ম্যাচ জিতলেই তারা কোয়ালিফাই করে যাবে 90%। তো এক কদম দূরে আছে সেই সানরাইজার্স হায়দ্রাবাদ প্লে অফে ওঠার জন্য। তো আজকে রেকর্ড রান চেস করে নিল সানরাইজার্স হায়দ্রাবাদ। এর আগে কোশ্চেন উঠছিল কি ট্রাভিস হেড আর অভিষেক শর্মা সেই পিছে যখন ব্যাটিং করে তারা খেলতে পারে না, কিন্তু এই ম্যাচে তারা দেখিয়ে দিল কি আমরা পিছে ব্যাট করেও এত সুন্দর পারফরমেন্স করতে পারি। এর আগে ম্যাচগুলোতে এরা দুজন দারুণ ব্যাটিং করতো সেই প্রথমে ব্যাট ধরে, কিন্তু এই ম্যাচে দেখলাম চেস করতে গিয়ে দারুণ ব্যাটিং করলো। 9 ওভার 4 বলে সেই রেকর্ড রান চেস করে দিল আজকে লখনৌ সুপার জায়ান্টসের সামনে। আর লখনৌ সুপার জায়ান্টসের কাছে এখন পর্যন্ত ম্যাচ জিততে পারেনি সেই সানরাইজার্স হায়দ্রাবাদ, আর আজকে প্রথমবার হারালো, আর এমনভাবে হারালো ভাই, জালিল করে হারালো আজকে। তো মার মারে মেরে মেরে ভুর্তা বানিয়ে দিয়েছে সেই লখনৌ সুপার জায়ান্টসের বোলাররাকে। অভিষেক শর্মা আর ট্রাভিস হেড এরা দুজন মিলেই 166 রান চেস করে নিল মাত্র 9 ওভার 4 বলে। তো ট্রাভিস হেড সেই 89 রান করলো মাত্র 28 বলে, 8টা ছক্কা মেরেছে এবং 8টা চার মেরেছে। আর অভিষেক শর্মা 30 বলে 75 রান ইনিংস খেললো, আর 6টা মেরেছে 6 আর 4 মেরেছে 8টা। তো আপনারাই ভাবুন কত তাবড়তোড় ইনিংস খেললো এরা দুজন আজকে। 9 ওভার 4 বল, মাত্র 58 বলে সেই রানটাকে চেস করে নিল 166 রান। আমার ভাষা নেই এই ব্যাটিংটা আজকে যেটা হলো এটা নিয়ে কি বলবো। এদের দুজনে যত তারিফ করবো তত কম, কেননা এরা দুজন এমন ব্যাটিং করেছে। কেএল রাহুল সেই মানে দেখেই মাথা খারাপ কি কি হচ্ছে এগুলো মাঠের মধ্যে।